এমবিবি বিমানবন্দরে অ্যাডভাইজারি কমিটির নতুন বছরের প্রথম বৈঠক শুক্রবার বিমানবন্দরে পুরাতন টার্মিনাল ভবনে অনুষ্ঠিত হয়। এই অ্যাডভাইজারি কমিটির বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের সাংসদ তথা কমিটির চেয়ারম্যান বিপ্লব কুমার দেব, পশ্চিম জেলা জেলা শাসক ডক্টর বিশাল কুমার, বিধায়ক ভগবান চন্দ্র দাস, আগরতলা পৌর নিগমের কমিশনার শৈলেশ কুমার যাদব এবং বিমানবন্দরের অধিকর্তা কে সি মিনা সহ অন্যান্যরা। এই বৈঠকে এমবিবি বিমানবন্দরে যাত্রী পরিষেবার ক্ষেত্রে বিভিন্ন সুবিধা এবং অসুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়। সমস্যার সমাধানে আলোচনা শেষে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এদিন বৈঠক শেষে এয়ারপোর্ট অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান তথা সাংসদ তথা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব জানান, প্রধানত যাত্রীদের সুবিধা ও অসুবিধা এবং সমস্যা নিয়ে আলোচনা হয়েছে। আলোচনায় সমস্যাগুলি সমাধানের পথ খোঁজা হয়েছে। দিল্লি থেকে আগরতলায় সরাসরি বিমান পরিষেবা বৃদ্ধির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তিনি আরও জানান, বিমানবন্দরে একাধিক স্টল শূন্য হয়ে পড়ে রয়েছে। অধিক ভাড়ার জন্য এই স্টলগুলি খোলা হচ্ছে না। সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আলোচনা হয়েছে। তিনি বলেন, সংশ্লিষ্ট সমস্যাগুলি সমাধানে বিমানবন্দরে অধিকর্তা অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করবেন। এক্ষেত্রে যেগুলি তার করার তিনি সেগুলি করবেন বলে জানান সাংসদ তথা প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব।
এখানে কি কি বিষয় নিয়ে আলোচনা করা হয়?
দেখুন, পশ্চিম লোকসভার যে এমপি, উনি এয়ারপোর্ট যেখানে থাকে তার ওই ওনার কনস্টিটুয়েন্সি হলে তার চেয়ারম্যান উনি হন। আর সেই সুবাদে প্রত্যেক ছয় মাস পর পর বিভিন্ন এয়ারপোর্টের ফ্যাসিলিটি, কাস্টমার সুবিধা, বিভিন্ন সুবিধা অসুবিধা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হয় এয়ারপোর্ট ডাইরেক্টর এবং কর্পোরেশন কমিশনার, পুলিশি ব্যবস্থা, এয়ারপোর্ট আলাদা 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 এয়ারলাইন্সের যারা এখানে চিফ আছেন এদেরকে সবাইকে নিয়ে সে মিটিং হয়। সিআইএসএফ সিকিউরিটির লোক থাকে। তো সুবিধা অসুবিধা সমস্যা সেগুলো নিয়ে আলোচনা হয় আর সেগুলোকে কিভাবে সমাধান করা যায় তার জন্য এই মিটিং আয়োজন করা হয়। যেগুলো এখানে সমাধান করা যেতে পারে সেগুলো এখানে করে নেওয়া হয়, আর যেগুলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সঙ্গে ইয়ে করতে হয়, সলা পরামর্শ করতে হয়, সেইগুলো বিষয়ে আমরা সিদ্ধান্ত নিয়ে সেইভাবে কাজ করি। আমি আশা করি আজকে যেই যেই বিষয়গুলি আলোচনা হয়েছে তার মধ্যে মনে করুন ডাইরেক্ট ফ্লাইট দিল্লি থেকে আরও বাড়ানো, তারপর প্যাসেঞ্জারের যে সুবিধাগুলো আরও বেশি বাড়ানো, তারপরে এখানে স্টল ব্যবস্থা রয়েছে সেগুলো হাই প্রাইস হওয়ার রেন্ট কারণে সেগুলো খালি থাকে, সেগুলোকে ফুলফিল করানোর জন্য। তারপর আইএলএস সিস্টেম আছে, এখানে লাইটিং সিস্টেমটা একটা আলাদাভাবে করতে হবে, কারণ কি তারপর বাংলাদেশ বর্ডার চলে আসে, তো তার জন্য একটা প্রপোজাল এটা তৈরি করেছে, সেটাকে পাঠিয়ে দেওয়া। তো এই সবগুলো বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। আমি আশা করি এখানে মিনা যে ডাইরেক্টর আছেন উনি কম সময়ের মধ্যেই এই সমস্যাগুলোর সমাধান করবেন। যেগুলো আমার করার আছে সেগুলো আমি সিভিল এভিয়েশন মিনিস্ট্রিতে টেক আপ করব।
আন্তর্জাতিক বিমান পরিষেবা চালু প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব জানান, বর্তমানে বাংলাদেশে অন্যরকম অবস্থা বিরাজ করছে। এই অবস্থায় সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনার মতো জায়গা নেই। আগে বাংলাদেশে আভ্যন্তরীণ ব্যবস্থা ঠিক হোক। তিনি জানান, বিমান চলাচলের জন্য ভারত তৈরি হয়ে বসে আছে। ইতিমধ্যে ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হয়ে গেছে।
এখন বাংলাদেশের যে রাজনৈতিক স্থিতি, বাংলাদেশের অবস্থা, ওরা নিজেরাই ঠিক হয়ে যাক, একটা ভালো ব্যবস্থা নিয়ে আসুক। অব্যবস্থা তো বাংলাদেশের মধ্যে হচ্ছে, তো বাংলাদেশের সঙ্গে এই ধরনের ডায়লগ করার মতো এখন জায়গা নেই। আগে বাংলাদেশের আন্তরিক যে ব্যবস্থা সেটা ব্যবস্থিত হয়ে যাক। নিশ্চিত আমরা তার জন্য তৈরি আছি, আমরা তার জন্য ফাইলও করেছি এবং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট করার জন্য, ইমিগ্রেশনে করার জন্য যা যা করার সেগুলো ক্লিয়ারেন্স করে বসে আছে। সুশান্ত চৌধুরী এখানের ট্রান্সপোর্ট মিনিস্টার আছেন, সে কথা মিনিস্টার দিল্লিতেও গিয়েছে, কথাবার্তা বলেছে, ফাইল মুভ হয়েছে, সব কিছু ওকে আছে। কিন্তু এগুলো তখন হতে পারে যখন বাংলাদেশের অবস্থা স্বাভাবিক হতে।
Bureau report, R E news.